নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। সর্বপ্রথমে চোখ রাখবো নিট দুর্নীতিকে কেন্দ্র করে যে সমস্ত আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম, তার পরবর্তীতে আবারও একই আপডেট আমরা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তবে এই মুহূর্তে বলে রাখি, নিট কাণ্ডে দেশের একাধিক রাজ্যের নাম জড়িয়েছিল, তবে এবার রয়েছে বাংলার নাম। নিট কেলেঙ্কারিতে এবার উঠে আসছে মমতার বাংলার নাম এবং মমতার বাংলার নাম এবার উঠে আসতে সিবিআই তদন্তের তল্লাশি নিউ টাউনে। বাংলার পুলিশের ব্যর্থতার দায় কি এবার নেবেন মমতা? প্রশ্ন কিন্তু অবশ্যই উঠে আসছে। তবে সংসদে কি সাফাই দেবেন এবার তৃণমূলের এমপিরা? সূত্রের খবর রয়েছে যে নিউ টাউনের ফ্ল্যাটে বসেই নাকি নিট দুর্নীতির বহু চিত্রনাট্য তৈরি হয়েছে। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি নিউজ রুম থেকে রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতার সাথে অঙ্কিতা, যে বিষয়টা আমরা দেখলাম যে নিট কেলেঙ্কারিকে কেন্দ্র করে এবার বাংলার নাম জড়িয়েছে এবং সেই বাংলার নাম জড়াতেই এক প্রকার সিবিআই তল্লাশি, কি বলবে?
একদমই দেখো, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের নাম কিন্তু এই নিট কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে। একাধিক অভিযোগ, একাধিক তর্ক, একাধিক যুক্তি, এখনো পর্যন্ত কিন্তু নিট কেলেঙ্কারির মূল মাস্টার মাইন্ডকে ধরতে পারছে না তদন্তকারী আধিকারিকরা। অ্যাকশন মোডে চলে এসেছে আধিকারিকরা, রীতিমতো বিভিন্ন জায়গায় তল্লাশি। এবার কিন্তু পশ্চিমবঙ্গের নাম আবারও উঠে এসেছে এই নিট কেলেঙ্কারিতে। কেন এই কথা বলা হচ্ছে? নিউ টাউনের একটি বিলাসবহুল হোটেল থেকে কিছু নথি বাজেয়াপ্ত হয়েছে, আর সেই নথি যাচাইয়ের পরই এই নিট কেলেঙ্কারির সাথে যে কলকাতা বা পশ্চিমবঙ্গের বেশ কয়েকজন যুক্ত রয়েছে, সেটাই কিন্তু এবার তুলে ধরছে তদন্তকারী আধিকারিক। কেন এই কথা বলা হচ্ছে? দেখো, বহুদিন যাবৎ পশ্চিমবঙ্গের পুলিশ বিভিন্ন জায়গায় তদন্ত চালাচ্ছিল, তল্লাশি চালাচ্ছিল। কেন? এই প্রথম নয়, পশ্চিমবঙ্গে কিন্তু এর আগেও এই নিট কেলেঙ্কারিতে অনেকেরই নাম উঠে এসেছিল, যার জন্য পশ্চিমবঙ্গ পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি জারি রেখেছে। কিন্তু এখনো পর্যন্ত ঝাড়খণ্ড, বিহার সে সমস্ত জায়গাগুলি থেকে গ্রেফতার করা হয়েছে অনেক অভিযুক্তকে, কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের পুলিশ পশ্চিমবঙ্গের কোনো অভিযুক্তকেই গ্রেফতার করতে পারলো না। অর্থাৎ তবে কি মমতার পুলিশ ব্যর্থ ছিল? কেন এই অভিযোগটা উঠছে? কেন বা মমতার পুলিশের দিকে সেই অভিযোগের আঙুল? কারণ এবার সিবিআই এর আধিকারিকরা দিল্লি থেকে উড়ে এসে পশ্চিমবঙ্গে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে, তার সাথে কিছু নথিও বাজেয়াপ্ত হয়েছে। আর সেই জায়গায় মূলত প্রশ্ন উঠছে, যেখানে পশ্চিমবঙ্গ প্রশাসন রয়েছে, যেখানে বরানগরের পুলিশ আধিকারিকরা রয়েছেন, সেই জায়গায় সিবিআই দিল্লি থেকে উড়ে এসে এক দফায় এত অভিযুক্তদের সন্দেহের তালিকায় নিয়ে আসলো, তাদের আতশ কাচের নিচে চলে এসেছে একাধিক অভিযুক্ত। তবে এতদিন যাবৎ মমতার পুলিশ কোথায় ছিল? দেখো, প্রত্যেকটি রাজ্যেই তো নিট পরীক্ষা হয়েছে, তাই প্রত্যেকটি রাজ্যে পরীক্ষার সময় সেখানকার রাজ্য পুলিশ মোতায়েন ছিল, পুলিশ ছিল সমস্তটা আইন শৃঙ্খলার ব্যাপারে। তবে কি পশ্চিমবঙ্গের পুলিশ আধিকারিকরা তাদের ভূমিকাটা সঠিকভাবে পালন করেনি? একাধিক অভিযোগ কিন্তু এবার মমতার দিকে উঠে আসছে, মমতার রাজ্যের সেই পুলিশ আধিকারিকদের দিকে উঠে আসছে। একদিকে অধিবেশন চলছে, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই নিট নিয়ে বিভিন্ন কটাক্ষের শিকার হতে হয়েছে। আর যখন উনি বক্তব্য রাখছিলেন ঠিক সে সময়ও একাধিক বিরোধীরা স্লোগান তুলেছে, বিশেষ করে সেখানে উপস্থিত তৃণমূলের যে সমস্ত সাংসদরা রয়েছে, মহুয়া মৈত্র থেকে শুরু করে সায়নী ঘোষ, বিভিন্ন সাংসদরা সেখানে উপস্থিত ছিলেন এবং তাদেরও কিন্তু বা তাদের পক্ষ থেকেও কিন্তু বিরোধ একটা উঠে এসেছে। তারাও কিন্তু এই নিট দুর্নীতি নিয়ে বিরোধ করেছে, বিক্ষোভ কর্মসূচি তারা পালন করেছে অধিবেশনে, বা দেখা গেছে একেবারে সংসদ ভবনের বাইরে তারা বিক্ষোভে সামিল হয়েছে। এত কিছুর পর আজ যখন পশ্চিমবঙ্গ থেকে এই খবর উঠে এসেছে, তারপর কিন্তু মমতার রাজ্যে মমতার আইন শৃঙ্খলা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠছে। প্রশ্ন এও উঠছে, যদি সিবিআই এর আধিকারিকরা একদিনের মধ্যে এত অভিযুক্তকে আতশ কাচের নিচে রাখতে পারে, সন্দেহের তালিকায় রাখতে পারে, তবে এতদিন কোথায় ছিল পশ্চিমবঙ্গের সরকার, কোথায় ছিল মমতার সেই পুলিশ? তবে তার পেছনে কি রহস্য থাকতে পারে? নগদ নারায়ণ নাকি অন্য কিছু? একাধিক বিষয়, একাধিক অভিযোগ কিন্তু বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। তথ্যবিজ্ঞ মহলের মত, এতদিন পর্যন্ত যদি পুলিশ সঠিকভাবে তাদের দায়িত্বটা পালন করত বা যে সমস্ত রাজ্যের নাম উঠে এসেছে সে সমস্ত রাজ্যের পুলিশ আধিকারিকরা যদি তারা তাদের সঠিকভাবে দায়িত্ব পালন করত, তবে হয়তো বা আরো বহু আগেই তদন্তের কিছু একটা রাস্তা বেরিয়ে আসতো। বিশেষ করে আমরা দেখেছি ঝাড়খণ্ড, বিহার এ সমস্ত জায়গা থেকে প্রচুর অভিযুক্তের নাম উঠে এসেছে, কিন্তু পশ্চিমবঙ্গের একজনকেও গ্রেফতার করতে পারলো না পশ্চিমবঙ্গের পুলিশ। সেখানেই প্রশ্ন, একদিকে তারা সংসদে প্রতিনিয়ত হট্টগোল করছেন, প্রতিনিয়ত একেবারে গলা ফাটিয়ে তারা সেই বিষয়টা নিয়ে চিৎকার করছেন যে কেন নিট কেলেঙ্কারি হলো, কেন অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে না, যেখানে তৃণমূলের সাংসদরা পর্যন্ত উপস্থিত থাকছেন, প্রধানমন্ত্রীকে একের পর এক প্রশ্ন, কেন্দ্র সরকারকে একের পর এক প্রশ্ন করা হচ্ছে, সেই জায়গায় মমতার সেই সাংসদরা সেখানে বসে এই যে একের পর এক অভিযোগ করছেন।
অঙ্কিতা, এই যে আজ নিউ টাউনের ফ্ল্যাটে তল্লাশি চালিয়েছে সিবিআই, সেখানে কি সিবিআই এর হাতে কোনো তথ্য বা কিছু উঠে এসেছে?
একদমই কিছু তথ্য কিন্তু অবশ্যই উঠে এসেছে, যে বিলাসবহুল ফ্ল্যাট থেকে সে তথ্যগুলি বা যে ইতিমধ্যেই প্রমাণ পাওয়া গেছে, তাতে ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে যে নিউ টাউনের সেই জায়গায় বহুবার বৈঠক হয়েছে, অর্থাৎ নিট পরীক্ষার প্রায় 10 দিন আগ পর্যন্ত সেখানে দফায় দফায় বৈঠক হয়েছে। আর সেই দফায় প্রভাবশালী কিছু ব্যক্তিরা এবং আমলারাও থাকতে পারেন বলে সূত্র মারফত খবর, কেন এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কিছু জানা যায়নি। কিন্তু সেখানে যে প্রতিনিয়ত বৈঠক হতো সেটা কিন্তু ইতিমধ্যে তদন্তকারী আধিকারিক সূত্রে জানা গেছে। আর সেই বৈঠকে কিভাবে গোটা পিরামিড কাজ করবে, এই নিট কেলেঙ্কারির প্রশ্ন কিভাবে সরাসরি ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দেওয়া যাবে, সেই বিষয়গুলি নিয়েই মূলত একের পর এক সেই বৈঠক হতো, যার প্রমাণ কিন্তু এই মুহূর্তে CBI এর হাতে চলে এসেছে।
একদমই
এখন দেখার বিষয় যে মমতা সেই বিষয়টা নিয়ে কোনো মুখ খুলেন কিনা, কেন সংসদে যেভাবে দেখা যাচ্ছে একেবারে উত্তাল নিট নিয়ে, এখন পশ্চিমবঙ্গ থেকে সেই ছবি উঠে আসছে।
একেবারে অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে ইতিমধ্যেই এই নিট কেলেঙ্কারিকে নিয়ে একাধিক তথ্য উঠে এসেছে, তবে তাকে কেন্দ্র করে কিন্তু বলা যায় ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে CBI। তবে বিস্তারিত বিষয়ে আমাদের তুলে ধরেছিল প্রতিনিধি। তবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে এখন দেখার বিষয়, যেখানে সংসদে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এই বিরোধী তৃণমূল, তাকে কেন্দ্র করে এবার মমতা কি উত্তর দেয় সেটা কিন্তু অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।